আজ ছিল ফাতিমার বিয়ে। সারা বাড়ি আনন্দ আর ব্যস্ততায় ভরা। ফাতিমা সেজেগুজে অপেক্ষা করছিল বিয়ের আয়োজন সম্পন্ন হওয়ার। কিন্তু সকাল থেকে তার মনটা অশান্ত ছিল, কারণ মায়ের সাথে তার কথা কাটাকাটি হয়েছিল। ফাতিমা চেয়েছিল তার বন্ধুদের বিশেষভাবে জায়গা দেওয়া হোক এবং বিয়ের আয়োজনে তারা অংশ নিক। কিন্তু মা বলেছিলেন, বিয়ে একটি পবিত্র সম্পর্ক, এখানে ইসলামের আদর্শ অনুযায়ী সবকিছু হওয়া উচিত। আমরা যেন কোনো বাড়াবাড়ি বা অহংকারে লিপ্ত না হই। ফাতিমা রেগে গিয়ে বলেছিল, মা, তুমি সবসময় আমার ইচ্ছের বিরোধিতা করো, এটা তো আমার দিন। মা তখন শান্তভাবে বলেছিলেন, মা, আমি তো তোর শত্রু নই। আমি চাই তোর জীবন যেন শান্তি আর বরকতে ভরা হয়। নবীজি শাহ বলেছেন, বিয়েকে সহজ করো, কঠিন করো না। তোর বন্ধুরা হয়তো মজা করতে চায়, কিন্তু আমাদের সীমা বজায় রাখতে হবে। ফাতিমা তবুও রাগ করে কথা শুনতে চায়নি। সে ভেবেছিল মা বুঝি তার আনন্দ নষ্ট করতে চাইছেন। বিকেলে বিয়ের সময় ঘনিয়ে এলো। বিয়ের সমস্ত আনুষ্ঠানিকতা সুন্দরভাবে সম্পন্ন হল, কিন্তু ফাতিমার মন থেকে মায়ের সাথে ঝগড়ার তিক্ততা কাটছিল না। বিয়ের পরে মা তাকে কাছে ডাকলেন। মেয়েকে বুকে জড়িয়ে বললেন, মা, জানিস তো, আল্লাহ বলেন, তোমাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। তোর প্রতি আমার দায়িত্ব হল তোর জীবনের প্রতিটি কাজে তোর জন্য হেদায়েতের পথ দেখানো। আমি জানি তুই রাগ করেছিস, কিন্তু আমি সবসময় তোর মঙ্গল চাই। মায়ের কথা শুনে ফাতিমার চোখে পানি চলে এলো। সে বুঝল তার রাগ আসলে অপ্রয়োজনীয় ছিল। সে মায়ের কাছে ক্ষমা চাইল, বলল, মা, আমি ভুল করেছি। মা বললেন, মা, তুই সুখী হ, আল্লাহ তোর দাম্পত্য জীবন বরকতময় করুক।